আপনারা অনেকেই আমার কাছে এই প্রাইমারি ডাইজেস্টটা সম্পর্কে আসলে জানতে চেয়েছেন, বইটা আসলে কেমন বা কি। তো আমি আসলে প্রাইমারি এই ডাইজেস্টটাও আমার কাছে রয়েছে বিদ্যাবাড়ির, আর হচ্ছে আমি কিন্তু গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য, সেই বইটাও কিন্তু আমার কাছে আছে। তো আমি দুইটা বই থেকেই পড়ি। ফার্স্টে আজকে আমি যেহেতু আপনারা বিদ্যাবাড়ির এই ডাইজেস্টটা সম্পর্কে জানতে চেয়েছেন, সো আমি এটা সম্পর্কে আপনাদের আজকে বলছি। খুব সুন্দরভাবে আসলে পঞ্চাশ দিনে আপনি যেভাবে বইটা শেষ করতে পারবেন, খুব সুন্দর করে টু do লিস্টের মতো করে টপিকগুলো দেওয়া আছে। এটা আসলে আপনারা দেখে দেখে এইখান থেকে যদি আপনারা স্টার্ট করা শুরু করেন, আপনারা কিন্তু পঞ্চাশ দিনে এই বইটা শেষ করতে পারবেন। আপনাদের কিন্তু নিজে থেকে আর টু do list তৈরি করা লাগছে। হচ্ছে এখানে কোশ্চেন অ্যানালাইজ করা আছে বিগত বছরে বা তারও আগে কিভাবে কিভাবে দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে কিভাবে কোন অধ্যায় থেকে কোন টপিক থেকে কি কি প্রশ্ন এসেছিল, কয়টা প্রশ্ন এসেছিল, এগুলো কিন্তু সব সুন্দরভাবে কিন্তু এখানে বিশ্লেষণ করে দেওয়া আছে। সো চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কোশ্চেন বিশ্লেষণ করা এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু করতেই হয়। তো আপনাকে আর কষ্ট করে এটা করা লাগছে না, এটা সুন্দরভাবে এখানে করে দেওয়া আছে। এখানে সুন্দর করে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো, প্রাইমারির প্রশ্নগুলো সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। ব্যাখ্যা সহকারে দেওয়া থাকলে আসলে যেটা হয় সেটা হচ্ছে কি, আপনি একটা প্রশ্ন পড়ছেন কিন্তু বাকি চার মানে তার সাথে কিন্তু আপনার এই যে বাকি যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো সম্পর্কে কিন্তু এখানে ব্যাখ্যা দেওয়া আছে। তো একটা প্রশ্নের জায়গায় কিন্তু আপনার চার পাঁচটা প্রশ্ন কিন্তু আপনার হয়ে যাচ্ছে পড়া। আর আমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইজ করতে করলে দেখতে পাই যে আসলে এখান থেকেই কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু প্রশ্নগুলো এসে থাকে, এখান থেকেও কিন্তু প্রশ্ন অনেকটাই কমন পড়ে। এই জন্য সবাই কিন্তু দেখবেন চাকরির প্রস্তুতির ক্ষেত্রে বলে যে আগে জব সলিউশন পড়ো বা আগে বিগত বছরের হচ্ছে কোশ্চেন অ্যানালাইজ করে পড়ো। এই তো এরপর আসি হচ্ছে আরেকটা যে বিষয়টা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন কোন কোন অধ্যায়গুলো বেশি বেশি পড়তে হবে, কোন কোন টপিকগুলো মানে অনেক মানে না পড়লেই না, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টার করে দেওয়া আছে, চারটা স্টার, তিনটা স্টার, মানে যেগুলো থেকে আপনার পড়তেই হবে, এই টপিকগুলোতে আপনি কোনোভাবেই হচ্ছে বাদ দিতে পারবেন না। যেমন হচ্ছে ইংলিশের ক্ষেত্রে অ্যাব্রিভিয়েশন থেকে কিন্তু প্রশ্ন আসে মাস, তারপরে ইডিয়ম ফ্রেজ, স্পেলিং, তারপরে হচ্ছে synonym, antonym, one word substitution, তারপরে ভয়েস ন্যারেশন, ট্রান্সফরমেশন সেন্টেন্স, তারপরে হচ্ছে কি বলে এটাকে সেন্টেন্স কারেকশন, এগুলো থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে, মাস্ট এগুলো থেকে আসবে, এগুলো কিন্তু আপনি কোনোভাবেই বাদ দিতে পারবেন না। সো এখানে কিন্তু সবগুলো বিষয় সম্পর্কে কিন্তু এভাবে দেওয়া আছে, যেটা হচ্ছে আমার মনে হয় অনেক বেশি মানে সহায়তা করবে একজন চাকরি পরীক্ষার্থীর ক্ষেত্রে। তো এই বইটার আমার সবকিছুই ভালো লেগেছে। যেই জিনিসটা আমার কাছে মনে হয়েছিল যে ওনারা এই জিনিসটা যদি একটু করে দিত তাহলে হয়তো বা একটু বেশি ভালো হতো, সেটা হচ্ছে ইংলিশের যে বিসিএস কোশ্চেন অ্যানালাইজ ওনারা করে দিছে। তো সেখানে ওনারা হচ্ছে খালি মানে প্রশ্নের উত্তরটা দিয়ে দিছে। আমি আসলে মানে আমার মতো আমি আসলে মনে করতেছি যে এখানে যদি একটু ব্যাখ্যা সহকারে যদি জিনিসটা দেওয়া থাকতো তাহলে হয়তো বারে বেশি ভালো হতো। সেম হচ্ছে ম্যাথের ক্ষেত্রেও, ম্যাথের ক্ষেত্রেও হচ্ছে ডিরেক্ট অ্যান্সার দিয়ে দিছে। তো এখানে যদি একটু বিস্তারিত অ্যাড করতো তাহলে মানে আমার কাছে আর কি মানে টেন আউট অফ টেন হয়ে যেত আসলে বইটা। তারপরে ওভারঅল বইটা পড়ে আসলে ভালোই লাগছে। তো আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই বইটা নিতে পারেন। আর হচ্ছে বই কেনার ক্ষেত্রে আপনার কাছে যেই বইটা ভালো লাগে, যেমন আমি গাজী মিজানুর রহমান স্যারের বইটাও পড়ি, তারপরে হচ্ছে বিদ্যাবাড়ির এই বইটাও পড়ি। তো আসলে কোনো রাইটারই কিন্তু বই খারাপ লেখে না, সব রাইটারই কিন্তু বইটা ভালো লেখে। সো আপনার কাছে যেটা ভালো লাগে জাস্ট কিনে পড়া শুরু করে দেন। এখানে অনেক সুন্দরভাবে হচ্ছে গুলিয়ে দেওয়া আছে বইগুলোতে, সুন্দরভাবে চাকরির পরীক্ষার বইগুলোতে বিশেষ করে সবগুলো কোশ্চেন মানে গুলিয়ে দেওয়া আছে, সব কিছু গুলিয়ে দেওয়া আছে। আপনি জাস্ট জাস্ট খালি গিলবেন, আপনি জাস্ট পড়বেন আর গিলবেন, এটাই হচ্ছে গিয়ে আসলে মেইন কথা। এত বেশি মাথা খাটাতে হয় না, এত বেশি কিছু করতে হয় না, জাস্ট দেওয়া আছে, আপনি জাস্ট খালি পড়বেন, প্রস্তুতি নেবেন, মনে রাখবেন, এটাই। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।